আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। Copa America খেলতে এবার মাঠে নামছে ব্রাজিল। তারা খেলবে কোস্টারিকার বিপক্ষে তাদের প্রথম ম্যাচটি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল সাতটায়। তো চলুন দেখি এবার দুটো দলের পসিবল লাইন আপগুলো কেমন হতে পারে। তো প্রথমে কথা বলি ব্রাজিলের পসিবল লাইন আপ নিয়ে। তো ব্রাজিলের ফরমেশন হতে পারে চার দুই তিন এক, যেখানে গোলকিপার হিসেবে এলিসন বেকার, ডিফেন্সে Danilo, Eder Militao, Marquinhos, Wendell, defensive মিডফিল্ডে Bruno Guimaraes, Douglas Luiz, attacking মিডফিল্ডে রাফিনহা, লুকাস পাকেতা, রদ্রিগো এবং ফরওয়ার্ডে ভিনিসিয়াস জুনিয়র নামতে পারে। তো এবার কথা বলি কোস্টারিকার লাইন আপ নিয়ে। কোস্টারিকার ফরমেশন হতে পারে তিন চার তিন, যেখানে গোলকিপার হিসেবে প্যাট্রিক, ডিফেন্সে Francisco, Juan Pablo, Julio Cascante, মিডফিল্ডে Joseph Mora, Brandon Orlando, Axel Queiroz, ফরওয়ার্ডে Alvaro Zamora, Manfred, Joel Campbell নামতে পারে। তো আশা করা যায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি ম্যাচ হবে। কোস্টারিকা এবং ব্রাজিলের ম্যাচে ব্রাজিলকে এগিয়ে রাখা যায়। তো আপনি কাকে এগিয়ে রাখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তো অবশ্যই ম্যাচটি আপনারা দেখবেন। তো চলুন এবার কথা বলি ম্যাচটি আপনারা কিভাবে দেখবেন। কোপা আমেরিকার ম্যাচ এবার বাংলাদেশিরা টি স্পোর্টসের মাধ্যমেও টিভিতে দেখতে পারবেন। এছাড়া আপনারা অন্যান্য আনঅফিসিয়াল প্ল্যাটফর্মের মাধ্যমেও দেখতে পারেন। তো আশা করি ম্যাচটি আপনারা দেখবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো ফুটবলের এবং কোপা আমেরিকার আরও অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।